এই বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসা রহমতের নিদর্শন। আকাশ থেকে প্রতিটি ফোঁটা নেমে আসে তার হুকুমে। আর এই সময় একটি বিশেষ দোয়ার মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, dowa kobul হওয়ার দুটি সময় হল আজানের সময় এবং যখন বৃষ্টি বর্ষিত হয়। আবু দাউদ, হাদিস নম্বর পঁচিশশো চল্লিশ। এই সময় আপনি যা চাইবেন আল্লাহ শুনেন। হয়তো আপনার কান্না মিশে যাবে বৃষ্টির শব্দের সাথে, কিন্তু আল্লাহর কাছে তা হারিয়ে যাবে না। তিনি শুনেন এবং যাকে চান তার দোয়া কবুল করে নেন। বৃষ্টির সময় এই দোয়া পড়া সুন্নাত। আল্লাহুম্মা সাইবান নাফিয়ান, অর্থ, হে আল্লাহ, এই বৃষ্টিকে আমাদের জন্য কল্যাণকর করুন। যেভাবে এই বৃষ্টি মৃত মাটিকে জীবন্ত করে তোলে, তেমনি আল্লাহ আমাদের অন্তরকেও জীবিত করেন তার দয়ার ফোঁটায়। আসুন আমরা এই মুহূর্তগুলোকে অবহেলা না করি। হাত তুলে বলি, হে আল্লাহ, এই বর্ষণে যেন আমাদের গুনাহ ভিজে যায় আর অন্তর নরম হয়ে ফিরে আসে তোমারই দিকে।